মনে করো যদি সব ছেড়ে হয় চলে যেতে হয় কখনো আমার। মনে রবে কি রজনী পরে নিশিরাতে। কি দেখছেন?
না, দেখতেছি আপনারে।
আমাকে দেখার কি আছে?
আসলে জেলে আসার পর কেউ যায় ডরায়া আর কেউ যায় ঘাবড়ায়া, কিন্তু আপনি তো দেখি সম্পূর্ণ আলাদা, একবার ফুরফুরা মেজাজে আছেন, কোনো অভাব অভিযোগ নাই। আমার চাকরির বয়সে আপনার মতো আসামি আমি একটাও দেখি নাই।
অভিযোগ কেন থাকবে? আমি তো ভালোই আছি।
জেলে কি কেউ ভালো থাকে?
থাকে, যদি সে জানে যে তার ভালোবাসার মানুষগুলো ভালো আছে, তাহলে শুধু জেলে না, সে যেখানেই থাকুক না কেন ভালো থাকে।
সত্যি করে কি একটা কথা বলবেন? আপনি কি সত্যিই দোষী? আপনি দেখে কিন্তু আমার সেরকম মনে হয় না।
সবসময় কি সবাই অন্যায় করে জেলে আসে? কেউ আবার অন্যকে বাঁচাতে জেলে আসে। আমি যাকে বাঁচিয়েছি সে ছিল সম্পূর্ণ নির্দোষ।
সে কি আপনার ভালোবাসার মানুষ?
ভালোবাসার মানুষ, অনেক ভালোবাসি আমি তাকে।
তার কপালটা সত্যি খুব ভালো, আপনার মতো একজন ভালো মানুষ পাইছে।
তার কপাল কিনা জানি না, তবে আমি যে তাকে ভালোবাসতে পেরেছি সেটা আমার কপাল। তার মতো মেয়েকে যে ভালোবাসার সুযোগ পায়, সত্যি সে ভাগ্যবান।
কেমন সে?
তার মনটা বিশাল, সাগরের মতো, মাঝখানে শান্ত, কিন্তু সেই সাগরে যখন ঝড় ওঠে তখন বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ে সৈকতে, কেউ রক্ষা পায় না।
কি হয়েছে? এই তাড়াতাড়ি গজ ব্যান্ডেজ নিয়ে আসো তো, দ্রুত।
উফ,
থেকে হাত দেবেন না, ছোটখাটো কাটা সেটা থেকে তো অনেক ক্ষতি হতে পারে।
বুঝতে পারিনি।
দেখি।
এই যে।
শুনেন, এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না আসাদ সাহেব। যে করেই হোক মাহিনকে ওই জেলের মধ্যেই রাখতে হবে।
আপনি কোনো চিন্তাই করবেন না। মাহিন যেহেতু নিজেই সবকিছু স্বীকার করে নিয়েছে, ওর জেল হবেই।
স্বীকার তো করে নিয়েছে, কিন্তু
মাহিনের জেল কেউ আটকাতে পারবে না ম্যাডাম।